আর এই যে গাড়ির সামনের অবস্থা, একবার এই যে দাদুর জ্যাকেটের অবস্থা পুরাই শেষ, তোমার পিছের অবস্থা আরো শেষ।
অবিশ্বাস্য ঘটনা, এটা সত্য।
আমাদের পুরান ঢাকার রাস্তা বৃষ্টির পানিতে ভিজে গেছে পুরা, একজনের অবস্থা একদম পিছনে একজনে তেনা মুনা দিয়া, ঠিক আছে, পুরা চারাইবের অবস্থা। আর আমার পিছনের অবস্থা পুরা খারাপ হয়ে গেছে, কারণ এটার পিছনে মার্কারটা নাই, খুবই খারাপ অবস্থা আমার পিছনে। আমরা এখন বর্তমানে আছি পুরান ঢাকা। একজনের পিছনের অবস্থা পুরা কেদা দেয়া ছাড়খা চেরা বেড়া হয়ে গেছে পুরো একদম। আর একজনের গাড়ির অবস্থা একবারে দেখার মতো হইছে, সামনাসামনি দেখলে খুব মজা পাওয়া যায়। গাড়ির অবস্থা একজনের যা হইছে, আর পিছনে তো তেনা মুনা দেয়া আরেকজনের হেলমেটের বাইজার একবার উঁচু উঠে গেছে গা। তো পুরান ঢাকার সবকিছু অনেক সুন্দর, আমার তো ভালো লাগতে চাইছে খুব। আর এদিক দিয়ে সবাই রাতের বেলায় রাইড করে, সবাই সব সময় রাতের বেলায় বের হয়, দিনের বেলায় মনে হয় খুব কমই বের হয়। আর যত বড় লোক চড়লোক আছে সব সময় রাতের বেলা বের হয়, রাতের বেলা বড় লোক সেরা রাতের বেলা বের হয়। তো আমরা আজকে রাতে বের হয়েছি, তার মানে আমরাও আজকে বড় লোক। কেদাতে তো চেরা বেড়া হয়েছে পুরো অবস্থা একবারে শেষ। আর একবার সাদা সাদা গেঞ্জি পরে আইছে এই বৃষ্টির মধ্যে, তার সাদা গেঞ্জি পুরো একদম চেরা বের হয়ে গেছে কেদাতে। যারা যারা চালাইতাছে তারাই শুধু একমাত্র সেফটি ভাবে আছে, আর যারা যারা পিছনে বসে রয়েছে তাদের অবস্থা এই যেরকম, তারা তেনা দেয় যে অবস্থা, কিন্তু আমি পিছনে তেনা মোনা কিচ্ছু দিই, তাহলে আমার পিছনের অবস্থা কেমন হতে পারে তা আপনারা কল্পনা করে নেন। আমাদের আরেকটা ভাই বাদার সামনে আছিল, তারা যে কই গেছে কোথায় আছে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমাদেরকে রাইখাই তারা চলে গেছে। সামনে যাও, সামনে। শাকিল ভাইরা কোথায়? এখানে একটু ব্রেক দেই। এই যে গাড়ির অবস্থা, এই অবস্থা গাড়ির, ঠিক আছে, একজনের পিছনের অবস্থা পুরো চেরা বের হয়ে গেছে, গাড়ির অবস্থা পুরো শেষ। আর এই যে গাড়ির সামনের অবস্থা একবারে, এই যে তাদের জ্যাকেটের অবস্থা পুরাই শেষ, তোমার পিছের অবস্থা আরো শেষ। ভিতরে এদিক দিয়ে একদম কেদা ঢুকছে পুরো জালির ভিতর দিয়া। একমাত্র যারা যারা গাড়ি চালাইছে তারাই সেফটি আছে, তাছাড়া সবার অবস্থা শেষ।
দি তোমার অবস্থা, তোমার তো সামনে গেছে, তোমার তো পিছে কিছু হয় নাই, যাইছে সব সামনে। একমাত্র খালি আমার বন্ধুরা একমাত্র কিছু হয় নাই, সব একদম ফ্রেশ।
তো আজকের জন্য এখানেই শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ফ্রেশ ফ্রেশ মাল।